SIR ইস্যুতে তোলপাড় রাজনীতির ময়দান। BJP বৈধ ভোটারদের বাদ দেওয়ার চেষ্টা করছে বলে বিভিন্ন মহল থেকে অভিযোগ উঠছে। এরই মাঝে উঠে আসছে বড় খবর, যে খবর জানলে আপনার চোখও কপালে উঠবে। বিশেষ তদন্তকারী দল বা সিটের হাতে বিরাট তথ্য উঠে এসেছে বলে জানা যায়। ভাবছেন তো কি এমন বিষয়? আসুন বিষয়টা আপনাদের খোলসা করে বলি। Karnataka এর আলান্দ আসনে ভোট চুরি মামলার বিশেষ তদন্তকারী দল বা এসআইটি সিট 2023 সালের বিধানসভা নির্বাচনের আগে ভোটার তালিকা থেকে হাজার হাজার প্রকৃত ভোটারকে বাদ দেওয়ার একটা বৃহৎ প্রচেষ্টাকে উন্মোচন করেছে। সিআইডি শীর্ষ সূত্রের মতে সন্দেহভাজনদের প্রতিটা মুছে ফেলা ভোটের জন্য 80 টাকা দেওয়া হয়েছিল এবং 6994 জন ভোটারকে তালিকা থেকে বাদ দেওয়ার জন্য আবেদন করা হয়েছিল। এর মধ্যে মাত্র কয়েকজনকে প্রকৃত বাদ দেওয়া হয়েছে বলে প্রমাণিত হয়েছে, যেখানে প্রায় 6000 বৈধ ভোটার ছিলেন, যাদের বেশিরভাগই দলিত এবং সংখ্যালঘু, যাদের কংগ্রেস সমর্থক বলে মনে করা হচ্ছে। সিট কালাবুর্গির একটা ডেটা সেন্টারের সঙ্গে যুক্ত কমপক্ষে 6 জন মূল সন্দেহভাজনকে চিহ্নিত করেছে, যারা ভোট মুছে ফেলার জন্য voice over internet protocol system ব্যবহার করেছিল বলে অভিযোগ। অভিযুক্তরা প্রক্রিয়াটি সহজতর করার জন্য প্রায় 3 থেকে 4 লক্ষ টাকা দিয়েছে বলেও সন্দেহ করা হচ্ছে। তদন্তকারীরা বলছেন যে প্রাক্তন BJP বিধায়ক সুভাষ গুট্টেদারের ছেলে হর্ষানন্দ এস গুট্টেদারের জন্য কাজ করা একজন ডেটা এন্ট্রি অপারেটরকে 6000-এরও বেশি ভোটার বাদ দেওয়ার নির্দেশ দেওয়া হয়েছিল। এর মধ্যে মাত্র 24 জনকে নকল বা প্রয়াত বলে প্রমাণিত হয়েছে, বাকিরা আসল। সুভাষ গুট্টেদার, তার ছেলে হর্ষানন্দ এবং সন্তোষ ও তাদের চার্টার্ড অ্যাকাউন্ট্যান্টের সঙ্গে সম্পর্কিত প্রাঙ্গণে অভিযান চালানো হয়েছিল। অভিযানের সময় সিট গুট্টেদারের বাড়ির কাছে পোড়া ভোটার রেকর্ড উদ্ধার করে। প্রাক্তন বিধায়ক দাবি করেন, দীপাবলি সাফাইয়ের অংশ হিসেবে গৃহকর্মীরা কাগজপত্র পুড়িয়ে ফেলেছিলেন। তিনি জোর দিয়ে বলেন যে কোনো অসৎ উদ্দেশ্য ছিল না। মন্ত্রী প্রিয়ঙ্ক খার্গে, যিনি প্রথম আলান্দের বিধায়ক বিআর পাতিলের সঙ্গে ভোটার বাদ দেওয়ার প্রচেষ্টার বিষয়টা তুলে ধরেছিলেন, তিনি অনুসন্ধানের তীব্র প্রতিক্রিয়া জানান। BJP নেতাদের বিরুদ্ধে জালিয়াতির অভিযোগ তুলে সোশ্যাল সাইটে তিনি লেখেন, আলান্দে মাত্র 80 টাকার জন্য ভোটার বাদ দেওয়া হয়েছিল। নির্বাচনের আগে অর্থ প্রদানের মাধ্যমে 6000-এরও বেশি প্রকৃত ভোটার বাদ দেওয়া হয়েছিল। প্রিয়ঙ্ক সোশ্যাল সাইটে লেখেন, মাত্র 80 টাকার বিনিময়ে ভোটারদের নাম বাদ দেওয়া হলো আলান্দে। Karnataka এসআইটির সর্বশেষ অনুসন্ধানে আমরা যা বলে আসছি তা নিশ্চিত হয়েছে। 2023 সালের নির্বাচনের আগে আলান্ডে একটি অর্থ প্রদানের অভিযানের মাধ্যমে 6000-এরও বেশি প্রকৃত ভোটারকে তালিকা থেকে বাদ দেওয়া হয়েছিল। কালাবুর্গিতে একটা পূর্ণাঙ্গ ডেটা সেন্টার পরিচালিত হচ্ছিল, যেখানে অপারেটররা পদ্ধতিগতভাবে ভোটারদের নাম মুছে ফেলছিল এবং আমাদের গণতান্ত্রিক প্রক্রিয়ায় হস্তক্ষেপ করছিল। সমস্ত তদন্ত এখন BJP নেতা এবং তাদের সহযোগীদের ষড়যন্ত্রের দিকে ইঙ্গিত করছে। BJP র ভোট চুরি প্লেবুকের প্রত্যেকটা নোংরা কৌশল এবং মোডাস অপারেন্ডি টুকরো টুকরো করে উন্মোচিত হবে এবং দায়ী প্রত্যেক ব্যক্তিকে জবাবদিহি করে কারাগারে পাঠানো হবে। 2023 সালের নির্বাচনে গুট্টেদারের বিরুদ্ধে প্রায় 10,000 ভোটে জয়ী বিআর পাতিল বলেন, বাদ পড়া ভোটারদের নাম ফলাফল পরিবর্তন করতে পারত। তিনি আরও বলেন যে তিনি সিটের চূড়ান্ত রিপোর্টের জন্য অপেক্ষা করবেন। কংগ্রেস এই বিষয়টিকে গণতন্ত্রের উপর সরাসরি আক্রমণ বলে অভিহিত করেছে। সোশ্যাল মিডিয়ায় এক বিবৃতিতে বলা হয়েছে, 6018 জন ভোটারকে মোট 5 লাখের মতো টাকার জন্য বাদ দেওয়ার জাল আবেদন দাখিল করা হয়েছিল। দরিদ্র ও প্রান্তিক মানুষের অধিকার কেড়ে নেওয়া হচ্ছে এবং তাদের কণ্ঠস্বর দমন করা হচ্ছে, কিন্তু আর নয়। অভিযোগের পর Karnataka সরকার মামলাটা তদন্তের জন্য অতিরিক্ত পুলিশ মহাপরিচালক বিকে সিং এর নেতৃত্বে একটা সিট গঠন করে। দলটা প্রায় 30 জনকে জিজ্ঞাসাবাদ করেছে এবং গ্রেপ্তারের প্রস্তুতি নিচ্ছে। রাহুল গান্ধী দিল্লিতে তার সাম্প্রতিক সংবাদ সম্মেলনে এই মামলার উল্লেখ করেন এবং এটিকে বিহারে কংগ্রেসের চলমান ভোটার অধিকার যাত্রার সঙ্গে যুক্ত করেন। এই পর্বটিকে পরিকল্পিত নির্বাচনী জালিয়াতির বিষয়ে একটা সতর্কতা বলে অভিহিত করেছেন তিনি। যদিও BJP অবশ্যই অভিযোগ মানতে নারাজ, পাল্টা কংগ্রেসের বিরুদ্ধেই ভোট চুরির অভিযোগ তুলেছে তারা। এক BJP নেতা বলেন, আলান্দে ভোট চুরি হয়েছে কংগ্রেস পার্টির দ্বারা। শুধুমাত্র ভোট চুরির মাধ্যমেই আলান্দের কংগ্রেস প্রার্থী বিআর পাতিল জয়লাভ করেন, কিন্তু তারা ওই নির্বাচনী এলাকার মানুষের মনে কিছু বিভ্রান্তি তৈরি করতে চেয়েছিল। তারা BJP নেতাদের টার্গেট করে, কিন্তু BJP নেতারা নির্বাচনে হেরে গিয়েছেন। ভোট চুরি কংগ্রেস করেছে, কংগ্রেসের অভিযোগের কোনো অর্থ নেই। কংগ্রেস ভোট চুরি করেছে আর তারা চাইছে অন্য দলের ওপরে দোষ চাপাতে। কি বলছেন BJP নেতা, শুনবো।
In Aland, vote chori has been done by Congress party. By vote chori only the Congress candidate from Aland, B.R. Patil, has won, but they wanted to create some confusion in the minds of the people of that constituency, but they are targeting the BJP leaders. But BJP leaders have lost their election. But vote chori by Congress party. See, there is no meaning at all in their claim and accusation, so that Congress is a vote chori party and they wanted to put a blame on other parties.
SIR ইস্যুতে একেবারে তোলপাড় রাজনীতির ময়দান। BJP বৈধ ভোটারদের বাদ দেওয়ার চেষ্টা করছে বলে বিভিন্ন মহল থেকে অভিযোগ উঠেছে। এরই মাঝে উঠে আসছে বড় খবর, যে খবর জানলে আপনার চোখ একেবারে কপালে উঠে যেতে পারে। বিশেষ তদন্তকারী দল বা সিটের হাতে বিরাট তথ্য উঠে এসেছে বলে জানা যাচ্ছে। ভাবছেন তো কি এমন হলো? Karnataka এর আলান্দ আসনে ভোট চুরি মামলার বিশেষ তদন্তকারী দল বা সিট 2023 সালের বিধানসভা নির্বাচনের আগে ভোটার তালিকা থেকে হাজার হাজার প্রকৃত ভোটারকে বাদ দেওয়ার একটা বৃহৎ প্রচেষ্টাকে উন্মোচন করেছে। সিআইডি শীর্ষ সূত্রের মতে সন্দেহভাজনদের প্রতিটি মুছে ফেলা ভোটের জন্য 80 টাকা দেওয়া হয়েছিল এবং 6994 জন ভোটারকে তালিকা থেকে বাদ দেওয়ার জন্য আবেদন করা হয়েছিল। এর মধ্যে মাত্র কয়েকজনকে প্রকৃত বাদ দেওয়া হয়েছে বলে প্রমাণিত হয়েছে, যেখানে প্রায় 6000 বৈধ ভোটার ছিলেন, যাদের বেশিরভাগই দলিত এবং সংখ্যালঘু, যাদের কংগ্রেস সমর্থক বলে মনে করা হচ্ছে। সিট কালাবুর্গির একটা ডেটা সেন্টারের সঙ্গে যুক্ত কমপক্ষে 6 জন মূল সন্দেহভাজনকে চিহ্নিত করেছে, যারা ভোট মুছে ফেলার জন্য voice over internet protocol system ব্যবহার করেছিল বলে অভিযোগ। অভিযুক্তরা প্রক্রিয়াটি সহজতর করার জন্য প্রায় 3-4 লক্ষ টাকা দিয়েছে বলেও সন্দেহ করা হচ্ছে। তদন্তকারীরা বলছেন যে প্রাক্তন BJP বিধায়ক সুভাষ গুট্টেদারের ছেলে হর্ষানন্দ এস গুট্টেদারের জন্য কাজ করা একজন ডেটা এন্ট্রি অপারেটরকে 6000-এরও বেশি ভোটার বাদ দেবার নির্দেশ দেওয়া হয়েছিল। এর মধ্যে মাত্র 24 জনকে নকল বা প্রয়াত বলে প্রমাণিত হয়েছে, বাকিরা আসল। সুভাষ গুট্টেদার, তার ছেলে হর্ষানন্দ এবং সন্তোষ ও তাদের চার্টার্ড অ্যাকাউন্টেন্টের সঙ্গে সম্পর্কিত প্রাঙ্গণে অভিযান চালানো হয়েছিল। আরও আপডেট পেতে দেখতে থাকুন Aaj tak Bangla, সাবস্ক্রাইব করুন, নোটিফিকেশন পেতে বেল বাটন অপশন প্রেস করুন।